আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের সবাইকে জানাতে চাই যে গতকালকে আমি যখন আলোচনা করেছিলাম, কন্টেন্ট করছিলাম, কদিন থেকেই আলোচনা হচ্ছিল যে এশিয়া কাপের শিডিউলিং নিয়ে এবং যেখানটায় বাংলাদেশ বেসিক্যালি অ্যাভয়েড করতে চাইছিল ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপ, এবং সেই গ্রুপে পড়লে পরের রাউন্ডে সুপার ফোরে যাওয়াটা ডিফিকাল্ট হয়ে যেত, যেহেতু দুটা গ্রুপে খেলা হবে, প্রত্যেক গ্রুপ থেকে দুটা দল সুপার ফোরে যাবে এবং সুপার ফোরে কি হবে, মানে সেমিফাইনালস বলা হচ্ছে, আসলে কি সেমিফাইনাল বলার সুযোগ রয়েছে কিনা সেটা নিয়ে একটা আলোচনার সুযোগ রয়েছে। কারণ সুপার ফোরে ওয়ান অফ ম্যাচ জিতেই কিন্তু আপনি ফাইনালে চলে যাবেন, ব্যাপারটা এরকমটা না। প্রত্যেক দল মানে চারটা দলই তারা একে অপরের মুখোমুখি হবে, অর্থাৎ বাংলাদেশ যদি সুপার ফোরে কোয়ালিফাই করতে পারে, তারা ভারত পাকিস্তান ধরে নিলাম যে ভিন্ন গ্রুপ থেকে সুপার ফোরে গেছে তাদের বিরুদ্ধেও যেমন খেলবে, আবার নিজের গ্রুপ থেকে অন্য যে দলটা বাংলাদেশ যদি সুপার ফোরে যায় বাংলাদেশের গ্রুপ সঙ্গী হয়ে যাবে, সেটা হতে পারে আফগানিস্তান, সেটা হতে পারে শ্রীলঙ্কা, তার বিপক্ষেও মুখোমুখি হবে। সো সুপার ফোরে যাওয়া মানে আপনার এক্সট্রা তিনটা ম্যাচ খেলার সুযোগ, এবং গ্রুপের ম্যাচে এবং সুপার ফোরের ম্যাচের পয়েন্ট যে সেই পয়েন্ট টেবিলকে কাউন্ট করে টপ টুতে থাকতে পারলে ফাইনালে খেলার সুযোগ। এই আলোচনাটা আসলে ডিফিকাল্ট, তবে আমি সহজ করে যে আলোচনাটা করতে চাই, যেই আলোচনাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তের জন্য সময়ের দাবি, সেটা হচ্ছে বাংলাদেশের জন্য আসলে সুপার ফোরে যাওয়াটা কতটুকু সহজ বা কঠিন according to the grouping. Bangladesh যে তিনটা ম্যাচ খেলবে আপনারা সবাই জানেন যে এগারো, তেরো এবং সতেরো তারিখে, এবং এই তিন ম্যাচে বাংলাদেশের শুরুটা হবে কিন্তু উইথ কনফিডেন্স। কেন বলছি? বাংলাদেশ প্রথম ম্যাচটা খেলবে হংকংয়ের বিপক্ষে। এখন হংকংয়ের বিপক্ষে যখন বাংলাদেশ প্রথম ম্যাচে খেলবে, তুলনামূলকভাবে একটা দুর্বল দলের বিপক্ষে বাংলাদেশ যখন খেলবে, সেই ম্যাচে আমরা জয়টা এক্সপেক্ট করতেই পারি। কারণ একটা জয়, যেই জয়টা যেই দলের বিপক্ষেই হোক না কেন, সেটা কিন্তু আপনার দলকে এগিয়ে রাখবে। এরপর যখন আপনি তেরো তারিখে মুখোমুখি হবেন আরো একটা দলের, এবং সেখানটায় আপনি একটা আগেই জয় রেজিস্টার করেছেন, we are hopeful যে বাংলাদেশ প্রথম ম্যাচে জয় পাবে, সেটাই কিন্তু বাংলাদেশ দল এক্সট্রা আত্মবিশ্বাস নিয়ে, কনফিডেন্স নিয়ে মাঠে নামবে। দ্বিতীয় ম্যাচে যদি বাংলাদেশ জিতে যায়, তাহলে বাংলাদেশের সুপার ফোর টপ করে থাকা, পরের রাউন্ডে যাওয়া অনেকাংশেই নিশ্চিত হয়ে যাবে। ইন্ডিয়া পাকিস্তানি গ্রুপে না পড়ে বাংলাদেশের সবচেয়ে বেনিফিটের জায়গা হয়েছে যেটা, সেটা হচ্ছে আফগানিস্তান অথবা শ্রীলঙ্কা, এই দুই দলের বিপক্ষে যদি বাংলাদেশ একটা ম্যাচ জিতে যায়, হোপফুলি জিতবে, কারণ এর আগে অনেক ধরনের কনফিউশন ছিল, বাট অতি সাম্প্রতিক সময়ে যদি আমরা বাংলাদেশের টি টোয়েন্টি দলের পারফরমেন্স দেখি, আফগানিস্তানের বিপক্ষে খেলার আগে বা শ্রীলঙ্কার বিপক্ষে খেলার আগে কিন্তু ওই পাকিস্তানের বিপক্ষে যে বাংলাদেশ সিরিজ জয় করেছে, শ্রীলঙ্কার বিপক্ষে হোমে গিয়ে তাদের অ্যাডভান্টেজাস সিচুয়েশনসকে আসলে জয় করে বাংলাদেশ সিরিজে জিতেছে, এগুলো কিন্তু একটা বড় ফ্যাক্ট। একই সাথে টি টোয়েন্টি দলটা নিয়ে, মানে কেমন দল আপনি আসলে টি টোয়েন্টিতে চান, কেমন এক্সপেরিমেন্ট চান, আপনার অর্ডারগুলো ব্যাটিং এর কি হতে পারে, বোলিং ডিপার্টমেন্টে আপনার স্ট্রেংথ এন্ড উইকনেসের জায়গা কোথায়, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু রাইট now we have.
যেহেতু বাংলাদেশের টি টোয়েন্টি দলটা কেউ মানুক আর না মানুক অলমোস্ট দাঁড়িয়ে গেছে, নাইনটি পার্সেন্ট দাঁড়িয়ে গেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ওপেনিং আমাদের মানে টিম ম্যানেজমেন্ট তো অনেক ধরনের ফাজলামো করে, কিন্তু ওপেনিং এ আসলে আমাদের তানজিদ তামিম এবং Parvez Hossain Emon, they are the ultimate choice. এরপরে লিটন কুমার দাস খেলবেনই, নাম্বার ফোর নিয়ে আলোচনা রয়েছে, তাওহিদ হৃদয় সেখানটায় হয়তো খেলবেন। শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে কিংবা জাকির আলী অনিককে নিয়ে আপনার আলোচনা করার সুযোগ নেই, কারণ তারা তাদের জায়গাটা সিমেন্ট করেছে। বোলিং ডিপার্টমেন্টে রিশাদের কথা বলতে পারেন, শাক মাহিদির কথা বলতে পারেন, নাসুমের কথা বলতে পারেন। আপনি তিন স্পিনার খেলালেও আপনার অপশন রয়েছে, দুই স্পিনার খেলালেও আপনার অপশন রয়েছে। পেস বোলিং ডিপার্টমেন্টে শরীফুল দুর্দান্ত কামব্যাক করেছে, তানজিম সাকিব সবসময় শুরুতে ব্রেক থ্রু দিচ্ছেন। সো সব জায়গা থেকে যদি আমরা বিবেচনা করি, তাসকিন মুস্তাফিজের আলোচনাটা না এনেও বাংলাদেশ দল কিন্তু টি টোয়েন্টি সাইড হিসেবে একটা কম্প্যাক্ট অবস্থায় রয়েছে। সো ভিন্ন গ্রুপে পড়ে ভারত পাকিস্তান ব্যতীত যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে পড়ে আলটিমেটলি বাংলাদেশের লাভ হয়েছে এবং সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশের একশো পার্সেন্ট। সুপার ফোরে যদি বাংলাদেশ যায়, সেক্ষেত্রে বাংলাদেশে একটা দারুণ অপরচুনিটি ক্রিয়েট ক্রিয়েট হবে বিফোর the world cup, কারণ আপনি এক্সট্রা তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবেন। ইন্ডিয়া পাকিস্তান আমি বললাম যেটা শুরুতে, যে সেই গ্রুপ থেকে যদি তারা থ্রু করে এবং বাংলাদেশের গ্রুপ সঙ্গী হয়ে যে দলটা টপ ফোরে চলে যাবে, এই যে তিনটা দলের বিপক্ষে এক্সট্রা ম্যাচ খেলার যে সুযোগটা বিফোর the world cup, এবং ওয়ার্ল্ড কাপটাও হবে আপনার সাবকন্টিনেন্টাল কন্ডিশনে, ওয়ার্ল্ড কাপে এই দলগুলোই খেলবে, এটা বাংলাদেশের জন্য আমার কাছে মনে হয় খুবই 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 আত্মবিশ্বাসের একটা জায়গা ক্রিয়েট করবে। সো আলটিমেটলি বাংলাদেশ দল আফটার the grouping আমার কাছে মনে হয় তারা একটা ভালো অবস্থায় রয়েছে, এবং এই ভালো অবস্থায় মানে গ্রুপ অফ ডেথ বলতে পারেন, Bangladesh, Afghanistan, Sri Lanka all are test playing nations, T টোয়েন্টিতে তারা সবাই কম বেশি ভালো দল। সো ওই জায়গা থেকে you can tell it group of death. But আপনি যদি ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে পড়তেন, তার থেকে এই গ্রুপটা বেটার ফর বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে অথবা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ একটা জয় রেজিস্টার করতে পারলেই অপর গ্রুপের যে দুর্বল দল রয়েছে তাকে হারালেই বাংলাদেশের জন্য টপ ফোর নিশ্চিত হবে, এক্সট্রা তিনটা ম্যাচ নিশ্চিত হবে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ সবশেষ দুই ম্যাচেই জয় পেয়েছে, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ পারবে না, এই ভয়টুকু অন্তত এই দলের মধ্যে নেই। এর আগে আমরা দেখেছিলাম যে সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ খুব বাজে ক্রিকেট খেলে ওই ম্যাচটা হেরেছিল, যেখানটায় বাংলাদেশের সেমিফাইনালসে যাওয়ারও সুযোগ ছিল। শেষ পর্যন্ত আফগানরা বিশ্বকাপের সেমিফাইনালে খেলে, but end of the day বাংলাদেশের সেই অ্যাবিলিটি ছিল, তারা সেটার উপর ট্রাস্ট করেনি। রাইট now কিন্তু দলটা একদম ডিফারেন্ট, একদমই অন্য কোনো কিছুকে পাত্তা না দেওয়া, সবকিছু হুড়মুড়ে ভেঙে দেয়া, ডমিনেটিং ক্রিকেট খেলা, এই যে একটা টোন সেট হয়েছে আন্ডার ফিল সিমন্স এবং আন্ডার the, আমি কি মনে করি যে লিডারশিপ অফ লিটন কুমার দাস, আমাদের ওপেনিং পার্টনারশিপ, সবকিছু মিলিয়ে এই দলটাকে নিয়ে আপনি আশাবাদী হতেই পারেন। বাংলাদেশের জন্য গ্রেট অপরচুনিটি এবং বাংলাদেশের এই এশিয়া কাপ মিশনের আগে সবচেয়ে বড় পরীক্ষা যেটা হতে যাচ্ছে, This is going to be the next series যেখানটায় বাংলাদেশকে মুখোমুখি হতে হবে ইদার নেপাল অর নেদারল্যান্ডস। নেপাল বা নেদারল্যান্ডস, এই দুই দলের যাকেই আপনি বিবেচনায় আনুন না কেন, দু দলের কারো বিরুদ্ধে যদি আপনি খারাপ ক্রিকেট খেলেন, সেটার কিন্তু একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে ডেফিনেটলি এশিয়া কাপে। কারণ আপনার কনফিডেন্স, আপনি এই মুহূর্তে যে জায়গাটায় রয়েছেন কনফিডেন্ট কনফিডেন্স ওয়াইজ, সেটা কিন্তু আপনি হারাবেন। So Bangladesh have to play very good cricket এবং সেই কনফিডেন্সটা নিয়েই যেন বাংলাদেশ এশিয়া কাপে যেতে পারে, সে কারণেই কিন্তু আপকামিং যে সিরিজটার পরিকল্পনা করা হচ্ছে সেটার পরিকল্পনা করা। Let's see what happen, but I am very much hopeful Bangladesh will do well এবং টপ ফোরে যাওয়ার অপরচুনিটি বাংলাদেশের যথেষ্ট রয়েছে। বাংলাদেশ জাস্ট যদি তাদের নিজেদের সেরা খেলাটা খেলতে পারে, definitely they will be the part of super four of Asia Cup. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। এশিয়া কাপে বাংলাদেশ ডেথ গ্রুপে পড়লেও তারা ভালো অবস্থানে আছে।